আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 195 পৃষ্ঠা 9.2 9 নম্বর সমাধান করার চেষ্টা করব। অঙ্কটা আমরা এখন দেখার চেষ্টা করি। Tan 45 degree into sine square 60 degree 60 degree into tan 30 degree into tan 60 degree. তখন আমরা সূত্রগুলো মান বসাই। ট্যান 45 ডিগ্রি, ট্যানের ক্ষেত্রে আমরা সূত্র ফলো করি। ট্যানের ক্ষেত্রে মোটের উপর রুট ওভার বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুলের সংখ্যা বা কনিষ্ঠ দিকে আঙুলের সংখ্যা। ট্যান 0 ডিগ্রি অর্থাৎ যখন যেই মানটা চাই সেটা বাদ দিয়ে পরবর্তী বৃদ্ধাঙ্গুল দিয়ে গুনতে হয় এবং কনিষ্ঠ দিকে গুনতে হয়। তাহলে ট্যান 60 ডিগ্রি, সরি 0 ডিগ্রি সমান 0, ট্যান 30 ডিগ্রি 45 ডিগ্রি সমান 1। তাহলে আমরা এখানে কী দিতে পারি? ট্যান 45 ডিগ্রি সমান এখানে দিব আমরা 1। সাইন 60 ডিগ্রি, সাইনের ক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুলের সংখ্যা রুট ওভার বাই 2। তো সাইন 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি আর 60 ডিগ্রি। তো 60 ডিগ্রি বা রুট ওভার 3 বাই 2, এখানে আমরা রুট ওভার 3 বাই 2 দিতে পারি বাই 2। যেহেতু এখানে স্কোয়ার আছে আমরা কি করতে পারি, এখানে স্কোয়ার দিতে পারি। এবার ট্যান 30 ডিগ্রি, এখন ট্যানের ক্ষেত্রে মোটের উপর বৃদ্ধাঙ্গুল দিকে আঙুলের সংখ্যা বাই কনিষ্ঠার দিকে আঙুলের সংখ্যা root over. Tan 0 degree 30 degree, tan 30 degree মান 1 বাই রুট ওভার 3, এখানে আমরা দিতে পারি 1 বাই রুট ওভার 3। এবার ট্যান 60 ডিগ্রি, ট্যান 0 30 45 60 ডিগ্রি রুট ওভার 3, এখানে আমরা রুট ওভার 3 দিতে পারি। তো এখানে স্কোয়ার ফলো করবো আমরা। এখানে যেহেতু মাথার উপর স্কোয়ার, রুট 3 স্কোয়ার পাবে, আবার 2ও স্কোয়ার পাবে। তো রুট 3 উপর যদি স্কোয়ার করি তো আমরা জানি কোনো অঙ্কে যদি স্কোয়ার আর রুট থাকে তাহলে স্কোয়ার উঠে যাবে, রুটও উঠে যাবে। তাহলে আমরা কী করতে পারি, এখানে উপরে শুধু 3 দেবো, আর যেহেতু 2-রও স্কোয়ার আছে, 2-র উপর স্কোয়ার করলে 2 দুগুণই 4, এখানে 4 হবে। আর এখানে 1 by root over 3 into root over 3। তো এখানে যদি কাটাকাটি করার কোনো স্কোপ থাকে তাহলে কেটে দেবো, আর যদি কাটাকাটি করার স্কোপ না থাকে তাহলে উপর উপর গুণ নিচে নিচে গুণ করব। তো দেখতেছি এখানে রুট 3 নিচে আর রুট 3 উপর এখানে কেটে যায়, আর কোনো কাটাকাটি করার কোনো সুযোগ নেই। তাহলে 1 উপরে 3 উপরে 1 উপরে, 3 1কে 3, 3 1কে 3 উপরে 3 নিচে 4।
তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো ভিডিও যদি ভালো লেগে থাকে তা লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয় এবং জানতে পারে, শিখতে পারে। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই আমাদের নোটিফিকেশন তোমরা পেয়ে উপকৃত হও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।